মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর। একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার, মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর। একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার, মন ঘুমায় না রে। আল্লাহর নবীগণ আসিয়াছিলেন এই দুনিয়া মাঝার, একে একে সব চলিয়া গেল জান্নাতের দরবার। মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর। একদিন ঘুমাইবারে মন জিন্দাগির লাগিয়া, ও মন ঘুমায় না রে। সাদ্দাদ ফেরাউন বাদশা ছিল এই দুনিয়া মাঝার, সাদ্দাদ ফেরাউন বাদশা ছিল এই দুনিয়া মাঝার, একে একে সব চলিয়া গেল জাহান্নামের দরবার। মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর। একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার, মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর। একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার, মন ঘুমায় না রে। বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি ঈমান এনেছে, যারা আল্লাহকে বিশ্বাস স্থাপন করে নিয়েছে, যারা আল্লাহকে রব বলে মেনে নিয়েছে, তারা করবে কি? দুইটি জিনিস করবে। এক নম্বরে সে সালাত আদায় করবে, আর দ্বিতীয় নম্বরে আল্লাহ তাবারক ওয়া তাআলার পথে দান করবে। আল্লাহর পথে নিজের উপার্জিত স্বর্ণগুলোকে, নিজের উপার্জিত সোনা ভান্ডারগুলোকে, রূপা ভান্ডারগুলোকে, কানের গুলোকে, নাকের গুলোকে মুসলমান মুমিনারা এভাবে দান করবে। হযরতে হযরতে যাইনাব বিনতে জাহাজ, হযরতে যাইনাব বিনতে খুজাইমার মতো মুসলমানদের বিবিরা, মুসলমানদের বেটিরা তারা এভাবে দান করবে। আর মুসলমান যারা পুরুষ আছে তারা করবে কি? আল্লাহর প্রতি যদি ঈমান এনে থাকে, আল্লাহর প্রতি যদি বিশ্বাস স্থাপন করে থাকে, তাহলে মুসলমান লোকেরা তারা এক আল্লাহর জন্য দান করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার পথে খরচ করবে।
আল্লাহর পথে ব্যয় করবেন তো, আল্লাহর পথে খরচ করবেন। তাহলে মুমিনদের গুণ কয়টা বললাম? দুইটা। এক হচ্ছে আল্লাহকে যারা রব হিসাবে মেনে নিয়েছে, আল্লাহকে যারা রব হিসাবে মেনে নিয়েছে তারা কি করবে? কি দান করবে। আর দুই নম্বরে সালাত আদায় করবে। এটা হচ্ছে মুমিনদের গুণ। শুধু তাই নয়, মুমিনরা এই যে আমাদের ভারতবর্ষে আজকে ওয়াকাফ সম্পত্তি লুণ্ঠন হতে যাচ্ছে, এই ওয়াকাফ বিলের জন্য তারা মুসলমানদের সম্পত্তিকে তারা বরবাদ করতে চাইছে। তাহলে বলেন, মুসলমান ইমানদার একজন তার প্রতিবাদ করবে না? করবে না? করতে হবে না? করতে হবে না? আপনি যদি না করেন কিয়ামতের দিন কি জবাব দিবেন? যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কাঠগড়ায় দাঁড় করাবেন, যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনি করবেন কি উম্মত বলে দাবি করবেন, সাফাত চাইবেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আপনাকে আপনি সাফাত পাবেন? রাসূলের সাফাত পাবেন কিয়ামতের দিন? পাবেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেদিন বলবে, বান্দারে বল, তোকে আমি মুসলমান বানিয়েছিলাম, তোকে সম্পদ দিয়েছিলাম, ধন ভান্ডার দিয়েছিলাম, টাকা পয়সা স্বর্ণ রূপ দিয়ে তোকে আমি সাজিয়েছিলাম, তোর জীবনটাকে আমি সাজিয়েছিলাম। যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন মানুষের জীবনটাকে স্বর্ণ রূপা ছেলে মেয়ে সন্তান সন্ততি দিয়ে সাজানো হয়েছে। তাহলে আজকে আমরা পৃথিবীতে মানুষ জমি জায়গা সন্তান সন্ততি পাওয়ার পরে আজকে আমরা দুনিয়ার রঙে রঙে গেছি, আল্লাহর রঙে রঙতে পারছি না। আল্লাহর রঙে রঙার জন্য কি করতে হবে? দুইটা কাজ করতে হবে। এক নম্বর সালাত, দ্বিতীয় নম্বর আল্লাহর পথে দান করতে হবে। এই যে মুসলমানদের প্রপার্টি মসজিদ লুণ্ঠন হয়ে যাচ্ছে, আল্লাহ বলছেন একজন ইমানদার মানুষ যদি থাকে, তার ভিতরে যদি ইমান থাকে, ওই ইমানদারেরাই মুসলমানের প্রপার্টিকে হেফাজত করবে। আল্লাহ বলছেন ইন্নামা ইয়া'মুরুকুম মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। এই অত্র আয়াত আল্লাহ তাবারাক ওয়া তাআলা একজন বীর পুরুষ মুসলমানের পরিচয় দিলেন। একজন বীর পুরুষ মুসলমানের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর ঘরগুলোকে তারাই রক্ষা করবে, আল্লাহর দ্বীনের ঘরগুলোকে মসজিদগুলোকে তারাই রক্ষা করবে। একজন ইমানদার রক্ষা করবে। কাদের কারা রক্ষা করবে? যারা বলবে মান আমানা বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়াল ইয়াউমিল আখিরে, আর কিয়ামতের দিনের প্রতি ঈমান এনেছি, ওয়া আকামাস সালাতা, আর দিবারাত্রি তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ওয়া আতাজ যাকাতা, যাকাত প্রদান করবে, আর তারা বলবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আমি আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে দেখে ভয় খাই না, আমি আমার রবকে ছাড়া, আমি আমার আল্লাহকে ছেড়ে দিয়ে পৃথিবীর কোন বান্দাকে দেখে পারোয়া করি না, ভয় খাই না। এইরকম বীর পুরুষ মুসলমান আজকে আমাদের এই বাথানে আছে না নাই বলে?
আছে এরকম বীর পুরুষ আছেন আপনারা কেউ? যদি থাকতে থাকেন তো আমি পরিচয় নেব। এই আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় দিলেন, আর আজকে আপনাদের পরিচয় হবে এইরকম মুসলমান কে আছে যারা আল্লাহর ওয়াকাফকে রক্ষা করার জন্য, মসজিদ মাদ্রাসাকে রক্ষা করার জন্য নিজের জান মালগুলোকে বেরিয়ে দেবে। আছেন কেউ? বন্ধুরা আমার, কেউ একটু সাড়া দেন, আলোচনা হবে ইনশাআল্লাহ, আপনাদের কাছে আলোচনা হবে। যে আমি নতুন এসেছি আপনাদের কাছে, ইনশাআল্লাহ কোরআন এবং হাদিসের আলোচনা করব। তবে মাদ্রাসার পক্ষ থেকে একটু অনুরোধ এসেছে হালকা করে, যে মাওলানা এখন মানুষের আছে, একটু পরে হয়তো এদিক ওদিকে হয়তো চলে যাবে, তো ভাইরা আমার আপনারা করেন কি, যে যা পারবেন আপনারা আমার হাতে দিয়ে পাঠান। আজকে অনেক মুসলমান আছেন, কোন এমন আল্লাহ প্রেমীর লোক, রাসূলের ভালোবাসা, রাসূলের ভালোবাসা নেই, কোন ইমানদার, কোন মুমিন, কোন মুমিনা, আল্লাহ তাবারক ওয়া তাআলার ইমানদার বান্দা, কোন মসজিদ অর্থাৎ মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী, মাদ্রাসাকে ভালোবাসনেওয়ালা, যে মাদ্রাসা থেকে আলেম ওলামা তৈরি হয়। এই যে আমি এসেছি মাদ্রাসা থেকেই এসেছি, আমি আমাদের মতো কত হাজার হাজার ওলামা ইকরাম, ওলামায়ে দ্বীন আছেন যারা মাদ্রাসাগুলোকে পরিচালনা করছেন, আপনাদের ছেলে মেয়েদেরকে পঠন পাঠন করেছেন, আপনাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দিচ্ছেন, কোরআন এবং হাদিসের শিক্ষা দিচ্ছেন। এই আলেমেরা আমরা করি কি, আপনাদের ছেলে মেয়েদেরকে আপনার পড়াশোনা করাই। বলেন তো বন্ধুরে আমার, আপনাকে একটা কথা আপনাকে বলতে চাই, আপনি বলেন তো, এই যে বর্তমানে সিগারেট স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ক্ষতিকর না ক্ষতিকর নয়? সিগারেট স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, বিড়ি খাওয়া ক্ষতিকর, মদ, জুয়া, হুইস্কি, হিরোইন, পাথাইন, এফএফ, চরণ, হাসিস, কোকেন, সাম্পাইন, যত রকমের ড্রিঙ্কস আছে, যত রকমের মদ আছে পৃথিবীর মাটিতে সব কিছু হারাম। কুল্লু মুসকিরিন খামর ওয়া কুল্লু খামরিন হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সমস্ত নেশাদার দ্রব্য হারাম। তবে আজকে মুসলমানের ছেলে মুসলমানের মেয়ে খাচ্ছে না খায় না বলেন? শুধু হ্যাঁ না না বলেন, খাচ্ছে না খায় না? খাচ্ছে। তো বলেন এ শিক্ষা তারা কোরআন এবং হাদিস পড়েনি। যারা জুয়া খেলে প্রকাশ্যে, যারা মদ খায় প্রকাশ্যে, যারা প্রকাশ্যে তারা লটারি ক্রয় করে, যারা প্রকাশ্যে এক অপর মানুষকে হত্যা করে, তারা কোরআন এবং হাদিস থেকে দূরে সরে রয়েছে। তারা কোরআন হাদিস পড়েনি। কেন পড়েনি এবার আপনাকে বলে দিচ্ছি। তারা জেনারেল শিক্ষা করেছে, তারা স্কুলে গেছে, মালদা সাউথ মালদা কলেজে পড়েছে, তারা ফারাক্কাতে ইউনিভার্সিটিতে পড়েছে।
আজমিরা, আজমিরা এক হাজার,
আজমিরা এক হাজার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজমিরা বাপের নাম।
আজমিরা আবার বাবাকে স্মরণ করে আবার এক হাজার টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর ইতিপূর্বে আমার কাছে আমার হাতে আরেকজন এক হাজার টাকা দান করেছেন, আলহামদুলিল্লাহ। আরেকজন বেনামিতে পাঁচশো টাকা। আচ্ছা ভাইরা আমার, যাক আলহামদুলিল্লাহ দিচ্ছেন। আমি প্রত্যেকটা এখানে মুসলমান মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী, মসজিদের হিতাকাঙ্ক্ষী আমার মা বোন ভাই বাবাজি বন্ধু উপস্থিত আছেন, এখানে বেশি চাইবো না, এক হাজার করে মাত্র, এক হাজার করে মাত্র ত্রিশ জনে আসেন, চারশো জন মানুষের ভিতরে মাত্র ত্রিশ জন।
আমার মা খালাদের ভিতরে নিয়ে আসেন ত্রিশ জন মাত্র, আমার ভাই আমার ভাইদের কাছ থেকে নিয়ে আসেন ত্রিশ জন, এক হাজার টাকা করে হবে প্রথমে, তারপরে পাঁচশো টাকা হবে। জি আসেন, ত্রিশ জন কেন বললাম দেখেন।
মহিলা এক হাজার দিয়েছে কোনার জন্য।
আচ্ছা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। একজন মহিলা আমার মাসি যান বেনামি হয়ে নিজের নাম গোপন করে এক হাজার টাকা, আর একজন এক হাজার টাকা, কতজন হলো জি?
মহিলা।
হ্যাঁ মোটামুটি পাঁচজন হয়ে যাচ্ছে। আর পঁচিশ জন আমার হাতে দিয়ে যান, আর পঁচিশ জন মাত্র এক হাজার টাকা করে। আমি বেশি আবদার করব না, এক হাজার টাকা করে সবাই দিতে পারবেন মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের ধন সম্পদ দিয়েছেন, জায়গা জমি, প্রপার্টি, আমার মা বোনদের সোনা গয়না, নাকের ফুল, কানের ধুল, মালা, জি আল্লাহ কত প্রপার্টি আপনাকে দিয়েছেন জি সুবহানাল্লাহ। তারপরেও আপনি কঞ্চুসিগিরি করছেন, তারপরে তারপরে আপনি আল্লাহর পথে ব্যয় করছেন না, কোরআনের জন্য ব্যয় করছেন না। যে কোরআন যে কোরআন পড়ে আমরা এটা পেয়েছি মদ খাওয়া হারাম, যে কোরআন পড়ে আমরা মা বোনেরা আমার, আপনাদের ইজ্জত জাহিলিয়াতের জামানা ছিল না, আপনারা ইজ্জত পেয়েছেন কোরআনের জন্য, এই কোরআনের জন্য দান করবেন না জি? এই কোরআন বলেছে ছোট ছোট শিশুদেরকে হত্যা করা যাবে না জি। জাহিলিয়াতের জামানায় এমন ছিল, জাহিলিয়াতের যুগে এমন ছিল যে ছোট ছোট শিশু সন্তানকে হত্যা করা হতো, ছোট ছোট শিশু কন্যা সন্তানকে কি করা হতো? কাতাল করে দেওয়া হতো, হত্যা করা দিত, হত্যা করে দেওয়া হতো। শুধু তাই নয়, অনেকে বাবা তার মা তার মা বাবা মিলে তার ছোট ছোট শিশু সন্তানগুলোকে হত্যা করা দেওয়া হতো। কেন? কেন? রুজির ভয়ে, রুটির ভয়ে। শুধু তাই নয়, আমার মা বোনেরা, আপনাদের আপনাদের জি জাহিলিয়াতের জামানায় কোনো ইজ্জত ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উপরে যখন দীর্ঘ ত্রিশ পারা কোরআন অবতীর্ণ হলো, তখন এই নির্দেশ চলে আসলো যে মহিলাদের সাথে সৎ আচরণ করতে হবে। মহিলা আদরের জিনিস, মহিলা ভদ্র আপনার ভালোবাসার জিনিস, তাদের সাথে অবিচার করা যাবে না। সুতরাং মা বোনেরা, আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে মর্যাদা দিয়েছেন। তাই আমি এক হাজার, বাকিগুলো পাঁচশো, একশো, দুশো আসতে আছে, আমি মাত্র পাঁচজন পেয়েছি ভাই। জি মা বোনেরা আমার, ভাই বাবাজি বন্ধুরা আমার, আজকে আমি দেখতে চাই কাদের কাদের ইমানের জোর বেশি আছে, আমার মা বোনদের নাকি আমার ভাই বাবাজি বন্ধুর? দেখতে চাই ছেলে পক্ষর ইমান বেশি তাগড়া আছে নাকি মেয়েদের ইমান বেশি তাগড়া আছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, আল্লাহু আকবার। জি একজন আমার মা বোনদের পক্ষ থেকে এসেছে একটি নাকের ফুল, একটি নাকের ফুল সর্বপ্রথম আমি পেয়েছি। এখানে অনেকজন আমার মা খালা বোন আছেন, অনেকজন আমার ইসলাম দরদি কালেমা দরদি মা বোন আছেন, শিক্ষিতা সম্মানিতা আমার মা বোন আছেন। জি আপনারা চটচট করে নিয়ে আসুন, আপনাদের মূল্যবান দানগুলো আপনারা দিয়ে পাঠান।
গরম পানিটা হলে খুব ভালো হতো।
জি তাহলে ভাই বাবাজি বন্ধুরা আমার, মা খালা বোনেরা আমার, আসেন ভাইরা আমার, কি ব্যাপার আপনারা কোরআনটাকে মনে হয় পুরো করবেন না নাকি? জি আমরা আলেমেরা হাফিজেরা পুরো কোরআনটা মুখস্থ করেছি, হাফিজেরা পুরো কোরআনটা মুখস্থ করে নিয়েছে। তারা যদি দান না করে তাও তবুও চলবে, কারণ তারা যেখানে যাচ্ছে কোরআনের বাণী শুনিয়ে যাচ্ছে। আপনারা কি তিরিশ কোরআন মুখস্থ করেছেন? জি মুখস্থ করেছেন? তো মুখস্থ করেননি, তো ইলম অর্জন করেননি, তো আপনারা কমসে কম মূল্য দিয়ে সহযোগিতা করবেন না? আপনারা দান দিয়ে সহযোগিতা করবেন না? এই কোরআনের দাম আপনারা দেবেন না? জি আপনারা শিক্ষা থেকেও বঞ্চিত আছেন, আর আপনারা সহযোগিতা থেকেও, আর্থিকভাবে সহযোগিতা থেকেও বঞ্চিত থাকবেন আমার মা খালা বোনেরা। জি আসেন মা বোনেরা আমার, চটচট করে দানগুলো দিয়ে পাঠান। ভাই বাবাজি বন্ধুরা, পাঁচজন আমি মাত্র এক হাজার করে পেয়েছি, আরো পঁচিশ জন আমি আবদার রেখেছি আপনাদের কাছে। ভাই আসেন, কোন আমার ভাই বোন আছেন? দেখেন আমি আপনাদের এখানে যে কালিয়াচক অঞ্চলে নতুন, যদিও একাধবার এসেছি আপনার হ্যাঁ সে আপনার মালদার দিকে, তবে এই কালিয়াচকে আমার এই প্রথম জি মেহমান হয়ে আপনাদের কাছে এসেছি। এখানে আমরা আজকে আপনাদের চিনব, আপনি আজকে আমরা আপনাদের জানবো জি আপনাদের ইমানের জোর কতটা আছে, আপনাদের ইমানের জোর কতটা আছে, আপনাদের ইমান কতটা তাগড়া আছে, আজকে আপনাদেরকে চিনবো, যাব আমাদের অঞ্চলে আলোচনা করব। জি ভাইরা, ভাই বাবাজি বন্ধুরা আমার, আজকে আপনাদের মাদ্রাসা উজ্জ্বল করে জ্বলছে, লাইটের মতো জ্বলছে। দেখেন বিশাল বড় মাদ্রাসা, সেই যে মাদ্রাসা আপনার জায়গা, জি অনেকগুলো জায়গা আপনার কি বলে রয়েছে, সেখানে বাচ্চারা খেলাধুলা করে, পড়াশোনা করে। আমি দেখলাম খুব ভালো লাগলো, অন্তর জুড়িয়ে গেল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। একজন বেনামিতে দুই শত টাকা দান করেছে, আল্লাহ তার দানকে তুমি সদরে গ্রহণ করো। এবং বলেছে আল্লাহ অসুস্থ রয়েছে, আল্লাহ দোয়া, আল্লাহ গো আল্লাহ তোমার বান্দি অসুস্থ রয়েছে, বলে মাওলানা সাহেব একটু দোয়া করে দেন। ইয়া রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আযহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা লা বাতাহুরুন লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহ গো তোমার এই জলসা মাহফিলে উপস্থিত আল্লাহ গো তোমার যোগ্য বান্দা বান্দিরা, আল্লাহ কেউ এক হাজার টাকা করে পাঁচজন ছয় জন দান করেছেন, বাকিগুলো আপনার কেউ দুইশত টাকা, কেউ পাঁচশত টাকা, কেউ তিনশত টাকা করে এইভাবে করে করে দান করেছেন আল্লাহ তাদের দানকে তুমি সদরে গ্রহণ করে নাও। শুধু তাই নয়, আর একজন আমার মা বোনদের পক্ষ থেকে আর একজন কোন এমন নেককার মা বোন ছিলেন, একটি নাকের ফুল দিয়ে পাঠিয়েছেন। আল্লাহর দরদি, মাদ্রাসার দরদি, কোরআনের দরদি আমার বোন ছিলেন, সে নিজের নাকের আপনার দুল খুলে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ গো, তার এ দানকে তুমি সদরে গ্রহণ করে নাও। এ দানের বদৌলতে আল্লাহ তুমি কিয়ামতের দিন উত্তম উজুর তুমি দাও, উত্তম পুরস্কার আল্লাহ তুমি তাকে দান করো। আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফিরদাউস দান করো। ইয়া রহমান রহিমিন, ইয়া পরওয়ারদিগারে আলম, ইয়া গো একে একে নাম আমি যেগুলি ঘোষণা করিলাম সকলের দান আল্লাহ কবুল করে নাও, সকলের দান আল্লাহ করো গো কবুল, মাফ করো ক্ষমা করো জীবনের ভুল, জীবনের পাপ রাশি দিও মিটাইয়া, সুখের সাগরে আল্লাহ রাখো ভাসাইয়া, সকলের দান আল্লাহ করে হয়ে যাও রাজি, মুখে তো ফুটাও আল্লাহ আনন্দের হাসি, আনন্দের হাসি দিয়ে ওগো মোদের আল্লাহ ভারী করে দাও তুমি তাদের নেকি পাল্লা। আমিন আমিন সুম্মা আমিন।